নমস্কার, কাঞ্চন আলাপে আপনাদের সবাইকে স্বাগত। ১২ই জানুয়ারি ভারতবর্ষ আমরা যুব দিবস পালন করে থাকি। ১৯৮৪ সালে ভারত সরকার এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করবার কথা ঘোষণা করেন এবং ১৯৮৫ সাল থেকে আজকের দিনটি পালন করা হয়। ঠিক ১৮৬৩ সালে এই ভারতবর্ষের বুকে কলকাতায় সিমলা অঞ্চলে ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে যিনি এসেছিলেন, সেই মহামানব সারা পৃথিবীকে যে তার বাণীতে উদ্বুদ্ধ করেছিল, সারা ভারতবর্ষের যুব সমাজ যার পথের পথিক হয়েছিল, মহানুভব মহাত্মা বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন ১২ই জানুয়ারি। ছোটবেলায় তার নাম ছিল বিলে, আর খুব চঞ্চল প্রকৃতির ছিল এবং ছিল ভীষণ মেধাবী। বাবার নাম ছিল বিশ্বনাথ দত্ত। কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে তার পড়াশোনা সম্পূর্ণ হয়। তার পড়াশোনার প্রতি ছিল চিরকাল আগ্রহ। বেশ কিছু বাণী যুব সমাজ আজও সেই বাণী মেনে চলে জীবনে সফল হন। তার মতো ভাবধারায় দীক্ষিত যিনি হয়েছেন তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সে সমাজে সবার কাছে সবার অন্তরে দাগ কেটে রয়ে গিয়েছেন, তাকে যে ফলো করেছেন। তো তারই কিছু বাণী নিয়ে আজ আলোচনা করব। সে বলেছিল, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো এবং লক্ষ্যের দিকে এগিয়ে চলো। Rise, awake and stop not until the goal is reached. কতটা যুব সমাজকে উদ্বুদ্ধ করে এই কথাটায়। এই কথাটা আজও যে কোনো মানুষ যদি মেনে চলে যে ওঠো, জাগো এবং যতক্ষণ না তোমার লক্ষ্যে তুমি পৌঁছচ্ছ কখনো থেমো না। এরকম আরও কিছু বাণী রয়েছে। কাজ করো নির্ভীকভাবে এবং এগিয়ে চলো সত্য এবং ভালোবাসা দিয়ে। এইটা খুব বড় কথা যুব সমাজের জন্য। নিজের প্রতি যদি বিশ্বাস না আসে তাহলে ঈশ্বরে তোমার বিশ্বাস হবে না। আগে নিজেকে বিশ্বাস করতে শেখো, তারপর তোমার ঈশ্বরে বিশ্বাস আসবে। প্রত্যেক দিন যে কোনো মানুষকে নিজের সাথে কথা বলা উচিত। নিজের সাথে কথা বললে আত্মবিশ্বাস বাড়বে এবং তাহলে নিজের লক্ষ্যটা স্থির থাকবে। তাই প্রত্যেক মানুষের রোজ একবার করে নিজের সাথে কথা বলা উচিত। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে উৎকর্ষের প্রকাশ। এই কথাগুলো যখন জানতে পারি তখন আর নিজের প্রতি যে সেলফ বিলিভ সেটা বেড়ে যায়। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হন তাহলে আপনি ভুল পথে চলছেন। কথাটা মানুষকে কতটা উজ্জীবিত করতে পারে, অসাধারণ বাণী। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরে যে অহংকার রয়েছে সেগুলোকে বাহিরে টেনে বের করো এবং নিজেকে হালকা করে দাও। কাপুরুষরাই পাপ কাজ করে, মিথ্যা কথা বলে। তাহলে আজ থেকে আমরা জানবো, মানে আজ থেকে কেন, সবাই আমরা জানি, তার মানে যে মিথ্যা কথা বলে এবং যে পাপ কাজ করে সে হচ্ছে কাপুরুষ। এই কথা সবার জন্য প্রয়োজন, প্রত্যেকটা বাণী প্রয়োজন, কিন্তু এই কথাগুলো যেন আমাদের জীবনে সারাক্ষণ সারাক্ষণ দরকার আমাদের মতো মানুষের। আমার তো খুবই প্রয়োজন, আশা করি আপনাদের এই কথাগুলো খুব দরকার। একদিনে বা এক বছরে সফলতা আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। ওহ, কি অসাধারণ বাণী! এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে এবং জগৎ তোমার জন্য কাঁদবে। শুধু বড় লোক হইও না, বড় মানুষ হও। আজ এই কথার খুবই প্রয়োজন। চারিদিকে বড় লোক, চারিদিকেই বড় লোক, বড় মানুষ এখন কোথায়? তাই বিবেকানন্দের বাণী আমাদের খুবই প্রয়োজন জীবনে, অন্তত যুব সমাজের। চারিদিকে যা ঘটে চলেছে, চারিদিকে যা যুব সমাজের এখন অধোগতি, তার থেকে উঠবার একমাত্র প্রয়োজন বিবেকানন্দের বাণী। এই প্রত্যেকটা কথা যেই যুব সমাজ মেনে চলবে, যেই যুবক মেনে চলবে, তার কখনো কোনো কিছু হবে না, সে সঠিক পথে এগিয়ে চলবে। মহানুভব স্বামীজির জন্মদিনে আশা করি সবাই স্বামীজির বাণী মেনে চলবেন এবং প্রত্যেকে আপনার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।